নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে দেখব গতকালকের সন্ধ্যার খবর, অর্থাৎ 12ই মার্চ 2025 ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, দুই শাসকের ঝগড়ায় বদলাচ্ছে পাহাড়ের রং, খুমুলুঙে বিজেপির অফিস ভাঙচুর, পতাকায় আগুন দিল মোথার গুন্ডারা। এখানে বলা হচ্ছে, দুই শাসক তথা রাজ্যের শাসক দুই শরিকের মধ্যে প্রকাশ্য ঝগড়ায় পাহাড়ের রং ফিকে হতে চলেছে। এক কথায় দুই শাসক দলের ঝগড়ায় পাহাড়ের রং বদলাতে শুরু করেছে। বিশেষ করে এডিসির রাজধানী খুমুলুঙে রাজ্যের শাসক দল বিজেপির অফিসে হামলা এবং দলীয় পতাকা পোড়ানোর অভিযোগ উঠেছে এডিসির শাসক তথা সরকারের শরিক দল তিপ্রামথার সমর্থকদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে রাধাপুর থানায় মামলা দায়ের করা হয়েছে বিজেপি দলের তরফ থেকে। পুলিশ যথারীতি মামলা নম্বর 4/2025 অনুযায়ী ভারতীয় ন্যায় সংহিতা ধারায় 326, 324 ধারায় মামলা রুজু করেছে মোথা সমর্থকদের বিরুদ্ধে। জানা গেছে, গত 10ই মার্চ ঘটনাটি ঘটেছে দুপুর 1টা নাগাদ। এই ঘটনায় কেউ গ্রেপ্তার নেই। পুলিশ জানিয়েছে, বিনা প্ররোচনায় খুমুলুঙের বিজেপি পার্টি অফিসে হামলা চালিয়েছে তিপ্রা নামধারী একদল দুর্বৃত্ত। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এডিসি এলাকার বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তিপ্রা মথা ছেড়ে দলে দলে কর্মীরা বিজেপি দলে যোগ দিচ্ছে। তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোরের খাস তালুক থাকার জোলাই 2 দিন আগেই বিজেপিতে যোগ দিয়েছে মোথা, সিপিএম ও একদল কংগ্রেস কর্মী। পাহাড়ে শক্তি বাড়ছে শাসক দল বিজেপির। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।